আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্থানীয় বাজার তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য হ্রাস হয়েছে। এমত অবস্থায় 8ই মে 2025 Jewellers Association BAJUS Standing Committee on Pricing and Price Monitoring এর এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে সর্বসম্মতিক্রমে 9 মে 2025 শুক্রবার থেকে বাংলাদেশের বাজারে স্বর্ণ ও রূপের মূল্য নিম্নরূপ হারে নির্ধারণ করার সিদ্ধান্ত গৃহীত করা হয়। প্রিয় দর্শক, এটি আপনি দেখতে পাচ্ছেন বাজুসের একটি প্রেস বিজ্ঞপ্তি, যেটা আমরা বাজুস কর্তৃপক্ষ থেকে পেয়েছি। প্রিয় দর্শক, এখানে 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম স্বর্ণের মূল্য 14,730 টাকা। যেহেতু এক ভরি সমান সমান 11.664 গ্রাম, সেক্ষেত্রে এর এক ভরির দাম দাঁড়ায় 1,71,810.72 টাকা। অর্থাৎ 1,71,810 টাকায় আপনি এক ভরি স্বর্ণের কিনতে পারবেন। এর সঙ্গে 5% সরকারি ভ্যাট ও 6% ন্যূনতম মজুরি নির্ধারণ করতে পারবে। তবে গহনার ডিজাইন অনুযায়ী এর দাম একটু পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক, এছাড়া 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম স্বর্ণের মূল্য 14,060 টাকা। প্রিয় দর্শক, এটি যদি আমরা 11.664 দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমরা পাই 1,63,995 টাকা এবং 84 পয়সা। একই নিয়ম 5% ভ্যাট ও 6% মজুরির দাম নির্ধারণ করা হতে পারে। প্রিয় দর্শক, 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম স্বর্ণের মূল্য 12,052 টাকা। প্রিয় দর্শক, এটি যদি আমরা প্রতি ভরিতে কনভার্ট করি, সেক্ষেত্রে দাঁড়ায় 1,40,574 টাকা। প্রিয় দর্শক, এছাড়া সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য 9,968 টাকা। যদি এটা আমরা কনভার্ট করি, সেক্ষেত্রে দাঁড়ায় 1,16,266.752 টাকা। প্রিয় দর্শক, এছাড়া প্রতি ক্যারেট 22 ক্যারেট ক্যাডমিয়াম রূপার মূল্য 241 টাকা। যদি এটা আমরা কনভার্ট করি সেক্ষেত্রে দাঁড়ায় 2811.024 টাকা, অর্থাৎ 2811 টাকায় আপনি রূপা কিনতে পারবেন। প্রিয় দর্শক, 21 ক্যারেট রূপার মূল্য প্রতি গ্রাম 230 টাকা। এটা যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে 2682 টাকা হয় প্রতি ভরির দাম। 18 ক্যারেট ক্যাডমিয়াম প্রতি গ্রাম রূপার মূল্য 197 টাকা। যদি এটা আমরা ভরিতে কনভার্ট করি সেক্ষেত্রে দাম দাঁড়ায় 2297.808 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপার মূল্য 148 টাকা। যদি এটা আমরা ভরিতে কনভার্ট করি সেক্ষেত্রে হয় 1726 টাকা। প্রিয় দর্শক, আগেই বলেছি যে স্বর্ণ ও রূপার সাথে আবশ্যিকভাবে সরকারি কর্তৃক নির্ধারিত 5% ভ্যাট, বাজুস কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। গহনার ডিজাইন এবং মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। নিচে আপনারা নোটিশটি দেখতেই পাচ্ছেন। পরবর্তী সিদ্ধান্ত না জানানো পর্যন্ত জুয়েলার্স প্রতিষ্ঠান বর্ণিত স্বর্ণ ও রূপার বিক্রয় মূল্য কার্যকর থাকবে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে এখন পর্যন্ত জানানো হয়নি, সেক্ষেত্রে স্বর্ণের বর্তমান দাম এটি রয়েছে। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।